মাঝে মধ্যে সংবাদের শিরোনামে উঠে আসে ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যুর ঘটনা। সেই সংক্রান্ত একটি মর্মান্তিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। একটি হৃদয় বিদারক ঘটনা viral হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে একটি হাতি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় গুরুতর জখম হয়ে রেল লাইনের ওপরেই পড়ে রয়েছে। ওঠার চেষ্টা করে হাতিটি উঠতে না পেরে ফের ট্র্যাকেই পড়ে যায়। সোশ্যাল মিডিয়ায় viral এই ভিডিওটি দেখে বুক ফেটে গিয়েছে পশুপ্রেমীদের। ভিডিওটিতে দেখা যাচ্ছে হাতিটি হাঁটতে পারছে না এবং প্রচণ্ড যন্ত্রণায় কাতরাচ্ছে। হাতি হোঁচট খেয়ে ফের রেল লাইনেই পড়ে যাচ্ছে। ভিডিওটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে শেয়ার করা হয়েছে। viral হওয়া এই ভিডিওটি এখনও পর্যন্ত দশ লাখেরও বেশি মানুষ দেখে ফেলেছেন। ভিডিওর ক্যাপশনে এই দুর্ঘটনার তথ্য দিয়ে বলা হয়েছে, দশই জুলাই সন্ধ্যা একটি হাতি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ট্রেনের ধাক্কায় গুরুতর জখম হয়। হাতিটি রেললাইন পেরোনোর চেষ্টা করছিল, সে সময় দ্রুত গতিতে আসা ট্রেনটি তাকে ধাক্কা মারে। ভিডিওতে দেখা যাচ্ছে হাতিটি রেললাইনে ওঠার চেষ্টা করলেও সে পারছে না। কোনোভাবে হাতিটি তার ক্ষতবিক্ষত শরীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হাঁটতে না পেরে রেললাইনে পড়ে যায়। বারবার হোঁচট খাচ্ছে, পড়ে যাচ্ছে। ভিডিওটি শেষে দেখা যায় হাতিটি উল্টে পড়ে গেল। শেষ পর্যন্ত পাওয়া খবরে জানা গিয়েছে হাতিটির কোনো চিকিৎসা না হওয়ায় হাতিটির মৃত্যু হয়েছে।